ইহফাযতের নেতা শেটানে হেফাযতকে জমিয়তের দিকে খেলাফতের নেতা রে বানাইছেন হেফাযতের নেতা শেটানে খেলাফতের দিকে আরেকজনকে বানাইছেন আরেকটা নেতা শেটানে তার দিকে না আমরা চাই না ওস্তদ্বৈতিক হেফাযত ওস্তদ্বৈতিক থাকবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হবে হেফাযত আবার দাগাত করবে বিএনপি ফ্যাসিস্ট হবে হেফাযত প্রতিহত করবে কদার কসম কোনো রাষ্ট্রদ্বৈতিক নেতা আমরা হেফাযতে দেখতে চাই না ধর্মান্ত বলে কাদেরকে আঘাত করছো কাদেরকে আঘাত করছো তোমরা ইসলামী শরিয়া মানি না বলে আমরা ইসলামী শরিয়া বিশ্বাস করি না বলে কাদেরকে ইঙ্গিত করছো আমার আফসোস লাগে আমার দুঃখ লাগে যেসব সামান্য সংসদের আসনের জন্য মির্জা ফখরুলদের সাথে আঘাত করে ঐক্য করে সেই সব আলেমদের প্রতি আমাদের ঘৃণা আমাদের ঘৃণা আমাদের ঘৃণা আমি সুস্পষ্টভাবে বলছি বাংলাদেশের হেফাজতে ইসলাম বাংলাদেশের ইসলাম এটা এটা প্রভাবশালী একটা অরাজনৈতিক সংগঠন এই অরাজনৈতিক সংগঠন থেকে সমস্ত রাজনৈতিক পরিচয় ধারণকারী নেতাদেরকে আউট করেন সরিয়ে দেন হেফাজত নিয়ে একটা হেসরা আমরা সহ্য করি নেতা নেতারে বানাইছেন হেফাজতের নেতা সে টানে জমিয়তের দিকে খেলাফতের নেতারে বানাইছেন হেফাজতের নেতা সে টানে খেলাফতের দিকে আরেকজনকে বানাইছেন আরেকটা নেতা সে তার দিকে না আমরা চাই না অরাজনৈতিক হেফাজত অরাজনৈতিক থাকবে আওয়ামী লীগ হবে হেফাজত আবার আঘাত করবে বিএনপি ফ্যাসিস্ট হবে হেফাজত প্রতিহত করবে খোদার কসম কোন রাজনৈতিক নেতা আমরা হেফাজতে দেখতে চাই না আমি আজকে মুফতি বশিরুল্লাহ সাহেবকে স্পষ্ট বলেছি যে হেফাজতকে তামাশার পাত্র বানাবেন না আজকে বলেছি আজকে মাগরিবের পর হেফাজতকে তামাশা বানাবেন না হেফাজতের অধীনে কোনো রাজনৈতিক নেতার কোনো প্রশ্ন আমরা সহ্য করতে রাজি না একটা রহস্য বুঝেন আওয়ামী লীগের ক্ষমতার সময় আওয়ামী লীগ ইসলাম চালাইছে তরিকত ফেডারেশনকে দিয়া আর বিএনপির ক্ষমতার সময় বিএনপি ইসলাম চালিয়েছিল জামাত ইসলামকে দিয়া কৌমি ওলামাই কেরাম বিএনপি কেও সহ্য করে নাই আওয়ামী লীগ সহ্য করে নাই দুই দলের মাঝখানে থেকে যে ইসলাম বিরোধী কাজ করেছে তার বিরুদ্ধে কওমি আলেমরা সংঘবদ্ধ হয়েছে আজকে জামাত ইসলাম আলাদা হয়েছে বিএনপি কওমের দালালদেরকে সাথে নিয়েছে খোদার কসম করে বলছি কোন কওমের কোন একজন আলেম কারো দালালি করবে আমরা সাধারণরা মানতে পারি না হেফাজতকে রাজনৈতিক মুক্ত রাখেন আমরা হেফাজতের ব্যানারে ক্ষমতাশীল স্বৈরাসারের বিরুদ্ধে সহ্যারভাবে প্রতিহত করবই করেই যাবো কারো দালালি আমরা সহ্য করব না ও মুসলমান ঐতিহাসিক মহা সম্মেলন থেকে আমরা হেফাজতের নেতৃ নেতৃস্থানীয় লোকদেরকে মুরব্বীদেরকে বলছি হেফাজতকে তামাশা বানাবেন না আল্লাহ মাহমদ শফি সাহেবের অরাজনৈতিক এবং আধ্যাত্মিক চিন্তার উপরে প্রতিষ্ঠিত হেফাজত ইসলামকে নিজেদের স্বকীয়তা নিজেদের শক্তি সামর্থ্য নিয়ে বাতিলের মোকাবেলে সঙ্গবদ্ধ খেদমত করার সুযোগ দেন আপনারা রাজনৈতিক পরিচয় ধারণকারী ব্যক্তিদেরকে হেফাজতের নেতা বানাইছেন কুল্লু হেসবিম্বিমা আলাদাই হিমফারি হন প্রত্যেকে নিজের দিকে টানতে থাকে অলেন নাসিফিমা শাকু নামা দাহিব প্রত্যেকে হেফাজতরে নিজের মনে করে ব্যবহার করতে থাকে আমার আজকের মিডিয়াগুলো হেফাজতকে রাজনৈতিক দল বলে পরিচয় দিতে চাচ্ছে আমাদের কলিজা বিধির নয় আমাদের অন্তরে ব্যথা লাগে হেফাজত অনিস অরাজনৈতিক অরাজনৈতিক থাকবে আমরা চাই না কোন রাজনৈতিক দলের তোয়াজ এবং তাদের তামাজ কি বলে তাদের দালালি করতে আমরা পারিনা পারতে কখনো আমরা এটা সহ্য করি না কথা বলেন ঠিক কি না আল্লাহ একবার কে তাহলে একটা সাম্রাজ্য ধ্বংসের কয় কারণ বললাম এক নাম্বার অহংকার এই অহংকার নিয়ে কথা আরো ছিল এতটুকুন দুই নাম্বার জুলুম বলেন জুলুমের কোন মাত্রা কি ওরা বাকি রাখছে আয়নাগর থেকে শুরু করে প্রতিটি ইঞ্চি ইঞ্চি জমিনে তারা জুলুম করেছে তিন নাম্বার খেয়ানত প্রত্যেকটা টেবিলে এমনকি ত্রাণের সামগ্রী পর্যন্ত তারা খেয়ানত করেছে চুরি করেছে চার নম্বর মিথ্যা এবং ধোকা মানুষকে মিথ্যা আর ধোকার মধ্যে সব সময় নিমজ্জিত করে রেখেছে সব সময় মিথ্যা ওয়াদা মিথ্যা কথা তারা বলে গেছে সুতরাং এই চার কারণে সাম্রাজ্য ধ্বংস হয় আগামী সাম্রাজ্যবাদদেরকেও বলছি এগুলোকে ভোট করে জনগণের হয়ে জনগণের মাঝে জনগণের জন্য রাজনীতি করবেন জনগণের বুকে বসে জনগণের রক্ত চুষা রাজনীতি যদি করেন জনগণ আপনাদের টুটে ছিঁড়ে ফেলবেন ইনশাআল্লাহ জনগণের হয়ে বলেন জনগণের হয়ে জনগণের মাঝে জনগণের জন্য রাজনীতি করেন জনগণ আর মাথায় রাখবে জনগণের বুকে বসে জনগণের রক্ত চষা রাজনীতি করবেন জনগণ চোখ উখড়ে ফেলবে আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন